আসসালামু আলাইকুম, Farhana'svlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওর ক্লিপ দেখেই তো বুঝতে পারতেছেন আমি কি শেয়ার করব। আজকে 201 গম্বুজ ঐতিহ্যবাহী যে মসজিদটা, তারই ভিডিও শেয়ার করব। তো আমরা সেদিন সেই মসজিদে বেড়াতে গেছিলাম। তো মসজিদে কি কি করলাম, মসজিদটা কেমন দেখতে, তো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো মসজিদে যে যাব, তো ভাবি সকাল সকাল আমাদের জন্য নাস্তা রেডি করতেছিল। তো ভাবি সকালে খাসির মাংস রান্না করছিল, খাসির মাংস ভুনা করতেছিল। আর হচ্ছে সকালের নাস্তার জন্য পরোটা ছিল, খিচুড়ি ছিল খাসির মাংসের সাথে খাওয়ার জন্য, আর সবজি ছিল, অনেক আইটেম ছিল। তো সকালে সবাই নাস্তা রেডি, নাস্তা টাস্তা খেয়ে তারপর আমরা বেড়াতে যাব। তো এই জন্য অনেক সকালেই ভাবি নাস্তা রেডি করতেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো পরোটা বানাইছিল, অনেক মজা হয়েছিল পরোটাগুলো। আর খিচুড়িটা তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো যেহেতু আমরা সবাই মিলে যাব, আর ওখান থেকে এসে বাসায় যখন দুপুরে খাওয়া দাওয়া করবো তো অনেকটা দেরি হয়ে যাবে। তো এই জন্য ভাবি সকালে নাস্তার সাথে সাথে দুপুরে রান্নাটাও কিছুটা এগোয় রাখতেছিল। তো সকালের নাস্তা রেডি, তো আমরা সবাই মিলে খেতে বসলাম। খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল, পরোটাগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো ভাবি হচ্ছে দুপুরের জন্য মাছ ভুনা করবে, আর এই যে মুরগি রান্না করছে, আর মাছ ভুনা করবে সেজন্য মাছটা ভেজে রেখে যাচ্ছিল যাতে এসে ঝটপট রান্না হয়ে যায়। তো চা খেতে খেতে আমি যখন বারান্দায় যাই, তো বারান্দায় দেখি অদ্ভুত সুন্দর একটা হলুদিয়া পাখি, মানে কি বলবো অসাধারণ রূপ এই পাখিটার। আম গাছের ডালে বসে বসে বাতাস খাচ্ছিল আর ডাকতেছিল এত সুন্দর করে। তো চারিদিকে অনেক শব্দ ছিল, এই জন্য সাউন্ডটা দিতে পারি নাই। পাখির ডাকটা অনেক সুন্দর ছিল। তো পাখিটা কিন্তু অসাধারণ সুন্দর, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মানে এত সুন্দর পাখিটার গায়ের রং, মানে কি বলবো অসাধারণ। তো চা খাওয়া শেষ করে আমরা বেড়াতে যাব, তো সেজন্য আরিফিনকে রেডি করিয়ে দিলাম। তো আমার বাবাটা এই যে রেডি, তো আমি একটু ছবি তুলে নিলাম, ওর ভিডিও করে নিলাম। আসলে 201 গম্বুজ মসজিদে যাওয়ার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ খুব সুন্দর একটা জায়গা, অনেক শুনছি। তো সেখানে আজকে সবাই মিলে একসাথে যাচ্ছি অনেক মজা করে। তো সারা রাস্তা আমরা গান বাজাতে বাজাতে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। তো আমরা বিসমিল্লাহ বলে কিন্তু রওনা দিয়ে দিছি। তো এই যে যাওয়া শুরু করছি। তো চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, খুব সুন্দর বাতাস ছিল, আর বাইরে কিন্তু ভালোই রোদ ছিল, কিন্তু অনেক বাতাস ছিল, যার কারণে খুব ভালো লাগছে।
আমরা কিন্তু এসিটা বন্ধ করে জানলা খুলে বাতাস খাইতে খাইতেই গেছি, এত বাতাস ছিল। অনেক সুন্দর, চারিদিকের ভিউটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আর যে কোনো জায়গায় আসলে সবাই মিলে একসাথে বেড়াতে গেলে খুব ভালোই লাগে। তো এই যে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম, আর আমার বাবাটাও খুব মজা পাচ্ছিল। ও তো বেড়াতে খুব ভালো পছন্দ করে, খুবই পছন্দ করে বেড়াতে। খুব সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর যে গ্রামটা, সেই গ্রামে হচ্ছে এই মসজিদটা অবস্থিত। এই মসজিদটা বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী খুব সুন্দর একটা মসজিদ। এটা মানে অসাধারণ সৌন্দর্য এই মসজিদের। তো বহুত দেখছি মোবাইলে, টিভিতে, তো আজকে সামনাসামনি যেয়ে দেখতে পাবো, খুব ভালো লাগতেছিল। তো অবশ্যই এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর একটা জায়গা। তো সবাই মিলে খুব মজা করতে করতে আমরা যাচ্ছিলাম। চারিদিকে রাস্তাটা অনেক সুন্দর ছিল। সবাই মিলে আসলে একসাথে ঘুরতে যেতে খুব ভালো লাগে, আর একা একা ঘুরতে আসলেই ভালো লাগে না। আর এই যে এখানে দেখেন নদীর পানি, এটা হচ্ছে বংশাই নদীর শাখা নদী। শাখা নদীর যে পানিটা, এই যে দেখা যাচ্ছে নতুন পানি আসছে নদীতে। আমরা চারিদিক যাচ্ছিলাম আর দেখতেছিলাম এত সুন্দর ভিউটা। সময় থাকলে অবশ্যই এখানে নামতাম, নেমে ভিডিও করতাম। তো দেখতে দেখতে এই যে চলে আসলাম আমরা সেই সুন্দর স্থানে। তো এই যে অসাধারণ একটি জায়গা, এত সুন্দর মসজিদটা, প্রায় 15 বিঘা জায়গার উপরে এই মসজিদ, 201 গম্বুজ মসজিদ। এই গম্বুজ, এই ছাদের উপরে পুরো 201টা গম্বুজ রয়েছে, আর চারিদিকে পুরো 19টা মিনার। তো মিনারগুলো প্রায় বিশাল উচ্চতা, মানে কি বলবো।
আছে 200টি।
তো এই যে মসজিদটা বিশাল এরিয়া নিয়ে। তো এই যে মূল যে মসজিদটা, এর চারপাশে রয়েছে 4টা মিনার, আর অন্যান্য সাইডের যে মিনারগুলো সবগুলো মিলে প্রায় 19টার মতো মিনার। তো এই যে 4টা মিনার, যে এটা প্রায় 111 ফুটের মতো এক একটার উচ্চতা, বিশাল মানে উচ্চতা, মানে কি বলবো, মানে অসাধারণ। পুরো ভিউটা একটু দেখাইলাম। মসজিদটা পুরো স্বর্ণের মসজিদের মতো লাগতেছে, মনে হচ্ছে পুরো স্বর্ণের মসজিদ। দুপুরবেলা রোদের ঝলমলে আলোতে মানে রোদের মানে সৌন্দর্যটা সঠিকভাবে ফুটে উঠতেছে না, কিন্তু সামনাসামনি থেকে আমরা দেখছিলাম, মানে অসাধারণ সৌন্দর্য এই মসজিদের, আসলেই অনেক সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদের যে প্রধান দরজা, এখানে প্রায় ব্যয় করা হয়েছে প্রায় 50 মণ পিতল দিয়ে। আর এর কারুকাজ তো কি বলবো, অসাধারণ কারুকাজ। এই যে টাইলসগুলা যে তৈরি, মানে যে টাইলসগুলা দিয়ে মসজিদটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এই টাইলসগুলো আনা হয়েছে। মানে অন্যরকম সৌন্দর্য এই মসজিদের। তো মসজিদে ঢুকতে গেলে অবশ্যই এখানে বেপর্দা মহিলাদের ঢোকা নিষেধ, তারপরেও দু একজন দেখছি বেপর্দায় আছে, তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আসলে পর্দার সাথে এখানে ঢোকা উচিত।
তো এখানে কিন্তু অবশ্যই স্যান্ডেলটা খুলে ঢুকতে হবে। তো আমরা এই যে সবাই মিলে স্যান্ডেল খুলে মসজিদে ঢুকে পড়লাম। তো একে একে আমরা সবাই মিলে উপরে উঠে যাব। মার্বেল পাথরগুলো এত সুন্দর, আর এই যে ডিজাইন করা যে টাইলসগুলো এত অদ্ভুত সুন্দর। তো যে সাইডটা দেখাইলাম ওই সাইডে মহিলাদের রেস্ট করার জায়গা আর নামাজের জায়গা, আর ওই পাশে পর্দার আড়ালে পুরুষ মানুষের। তো অনেক মানুষ ছিল, আমরা সেদিন গেছিলাম, অনেক মানুষ ছিল। তো মসজিদের টাইলসগুলো যে কি সুন্দর, অসম্ভব সুন্দর। তো একটু শেয়ার করতেছি আপনাদের সাথে, দেখেন কি যে সুন্দর। তো এক এক তালায় উঠতেছিলাম আর চারিপাশের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, অসম্ভব সুন্দর। তো আমরা কিন্তু একদম উপরে উঠে যাব। তো নিচে প্রথমে দুই তলাতে যখন উঠি তখন এই যে পর্যায়টা ছিল, এখানে সবচেয়ে বড় যে 201 গম্বুজ মসজিদের মাঝখানে যে গম্বুজটা, এটা সবচেয়ে বড় গম্বুজ। এটা হচ্ছে যে একটা গম্বুজ, আর চারিদিকে যে ছোট ছোট 200টা গম্বুজ, এই জন্যে নামকরণ করা হয়েছে 201 গম্বুজ মসজিদ। অপরূপ সুন্দর, মানে কি বলবো, অসাধারণ, এত সুন্দর লাগতেছিল। এর পাথরগুলো পুরো একদম স্বর্ণের মতো, মনে হচ্ছিল স্বর্ণ দিয়েই বাঁধানো। আর এত সুন্দর কারুকাজ, ডিজাইন, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রচণ্ড রোদের তাপ ছিল যখন আমরা এখান থেকে হাঁটতেছিলাম, আমাদের কিন্তু খালি পা ছিল আর আমাদের পায়ের তলাটা জ্বলে যাচ্ছিল, এত পরিমাণ তাপ ছিল, ছাদটা পুরো গরম হয়ে গেছিলো। এই জন্য অতটা সুন্দর করে আসলে ভিডিও করতে পারি নাই। যদি বিকালে আসতাম তো আরও সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। এর ভিতরে ঢুকে ঢুকে, গলিতে ঢুকে ঢুকে প্রত্যেকটা ডিজাইন আপনাদের হাতে একদম কাছে থেকে দেখাতে পারতাম, কিন্তু প্রচুর পরিমাণে তাপ ছিল, যার কারণে আসলে এটা সম্ভব হয় নাই, অনেক তাপ ছিল। তো এই যে পিছনে মা আস্তে আস্তে আসতেছিল হেঁটে, অসাধারণ সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। তো মসজিদের ঠিক চার কোনায় যে চারটি গম্বুজ মিনার ছিল, এক একটার উচ্চতা প্রায় 101 ফুটের মতো। তো আমরা আপনাদের দেখানোর জন্য আরেকটু শেয়ার করার জন্য এই মিনারগুলোর উপরে উঠবো, যাতে আরেকটু সুন্দর করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যায়। তা আমি, আমার দুই বোন আর আমার ছেলে আরিফিন, আমরা চারজন চলে গেলাম উপরে। আর ওরা সবাই আসলে ওঠে নাই। তো মা আসলে উঠতে পারবে না, অনেক খাড়া খাড়া সিঁড়িগুলো ছিল আর একদম ছোট ছোট সিঁড়িগুলো ছিল, সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট হবে, তো এই জন্য মা উঠতে পারে নাই। আর আমরা সবাই মিলে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য একদম উপরে উঠে গেছিলাম। কি যে অসম্ভব সুন্দর, মানে কি বলবো, অসাধারণ সৌন্দর্য। এটা কাছ থেকে না দেখলে আসলে বোঝা যায় না এতটা সুন্দর। প্রচণ্ড রোদের তাপ ছিল, যার কারণে ক্যামেরা অতটা সৌন্দর্য ফুটে ওঠে নাই।
মহিলাদের যে সাইডটা সিঁড়ির, এটাতে কিন্তু পুরুষরা আসতে পারে না, এখান থেকে এই সাইড থেকে মহিলারা আর পুরুষরা সামনের সাইড থেকে ঢুকে। তো এই যে আমরা কিন্তু একদম উপরে উঠে যাচ্ছি। তো একদম মিনারের উপরে যখন উঠতেছিলাম আমার হাতে অনেকগুলো ব্যাগ ছিল, তো এই জন্য উপরে সিঁড়িতে ওঠার ভিডিওটা করতে পারি নাই। তো এই যে আমার বাবাকে একটু ছবি তুলে নিলাম, আমার বাবাও কিন্তু আমার সাথে উঠছে, খুব খুশিও। একদম উপর থেকে সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছিলাম। এটা কিন্তু একদম উপরে উঠে গেছি আমরা। ও যে নিচে থেকে মাকে দেখা যাচ্ছে, মা নিচে দাঁড়ায় আছে, ছোট ছোট দেখা যাচ্ছে উপরের মা, মানে এই যে একদম উপরে, একদম মানে উপরে একদম প্রায় 6-7 তলার উপরে আমরা উঠে গেছি। এর উপরে আর ওঠা যায় না, একদম সর্বোচ্চ উপরে উঠে গেছি আমরা। গম্বুজগুলো একদম ছোট হয়ে গেছে। তো দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে একদম উপরে উঠে এই ভিডিওটা করছি, অনেক রিস্ক নিয়ে। আর সিঁড়িগুলো দিয়ে যখন উঠতেছিলাম, মানে এত চোখা চোখা সিঁড়ি, মানে কি বলবো, একদম চিকন চিকন সিঁড়ি, আর এক পাশে পুরো ফাঁকা, খুবই রিস্ক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন সবাই, আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি নতুন হয়ে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। তো এই যে অসাধারণ সৌন্দর্য, এক পাশে সুন্দর নদী আর এক পাশে এই সুন্দর মসজিদ, মানে অসাধারণ একটা সৌন্দর্য, মানে কি বলবো আসলে আমি শেয়ার করতে পারতেছি না এত সৌন্দর্যটা। আমার মোবাইলে অতটা ধরে নাই, ক্যাপচার করতে পারি নাই। ড্রোন থাকলে আসলে সৌন্দর্যটা সম্পূর্ণ দেখানো যাইত। তো এই যে অসাধারণ সৌন্দর্য, মানে কি বলবো, মানে খুবই সুন্দর। আমরা এই যে চারিদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে এই পাশে নদী, নদীর সাইডটাও খুব সুন্দর লাগতেছিল দেখতে, অসাধারণ লাগতেছিল। তো এই যে মসজিদ যে নির্মাতা রফিকুল ইসলাম নামের যে লোকটা, মুক্তিযোদ্ধা, উনি ওনার জীবনের সর্বোচ্চ যে সর্বস্ব আয় যেটা, সেই সম্পূর্ণ আয়টা দিয়ে প্রায় 100 কোটিরও মানে উপরে অনুমান করা যায় এই মসজিদটা কিন্তু নির্মাণ করে রেখে গেছেন। আর মসজিদের ঠিক পিছন সাইডে পাঁচতলা যে ভবনটা একটা তৈরি করা হচ্ছে, ওখানে গরিব দুঃখী দুস্থ যে মানুষগুলো তাদের জন্য কিন্তু এই ভবনটা তৈরি করা হচ্ছে। তো বিশাল আয়োজন। এই যে এখনও ভবনটা তৈরি হয়নি, মসজিদের এখনও বেশ সাইডের মানে প্রায় 80% কাজ হয়েছে, এখনও 20% কাজই কিন্তু নির্মাণ হয়নি। তো এই যে নিচে থেকে আমার বাবাকে দেখা যাচ্ছে, আমার বাবাটা রোদ্রের মধ্যে আসতেছে, ওর পাটা কিন্তু পুড়ে যাচ্ছিল, এত পরিমাণ তাপ ছিল। তো এখন এই যে আমরা নিচে নেমে যাব, তো নিচটা একটু দেখাচ্ছিলাম যে কি পরিমাণ দেখেন সিঁড়িগুলা কি অবস্থা, আর উপর সিঁড়িগুলা মানে উপরে তো ওঠা সম্ভবই না, এমনই একটা অবস্থা। এত দূর পর্যন্তই লাস্ট ওঠা যায়, তারপরে আর ওঠা যায় না।
তো একদম উপর থেকে এই যে সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তারপরে যে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছিলাম, তো নিচে নামার সময় একটু দেখাচ্ছিলাম, দেখেন কি অবস্থা, সিঁড়িগুলা কি খাড়া খাড়া একদম, এক একটা সিঁড়ি প্রায় দুইটা সিঁড়ির মতো, এত মানে উঁচু উঁচু আর একদম চিকন, মানে দুইটা টাইলস যতটুকু হয়, ছোট ছোট দুইটা টাইলসের সমান, এত চিপা চিপা যে সিঁড়িগুলা, আর সাইডে সাইডে ফাঁকা, যার কারণে বেশি ভয় লাগতেছিল নামতে যেয়ে। তো এই যে অসাধারণ সৌন্দর্য, যতটা না সুন্দর ততটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। যদি সামনাসামনি এসে এখান থেকে দেখা যায় তো আসল সৌন্দর্যটা এখানে উপভোগ করা যায়। এত সুন্দর, অসাধারণ সৌন্দর্য। এক এক তলায় নামতেছিলাম, একটু একটু করে ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। আস্তে আস্তে কিন্তু আমরা নিচে নেমে গেছি, প্রায় দুই তলার সময় কাছাকাছি চলে আসছি। এখনও তিন তলার উপরে, এটা উপরে, আর দুই তলার উপরে হচ্ছে এই যে গম্বুজগুলা, 201টা গম্বুজ, মাঝখানে বড় একটা গম্বুজ আর চারিপাশে ছোট ছোট 200টা গম্বুজ। তো সব কিছু মিলিয়ে 201 গম্বুজ। আর এই যে টাইলসগুলো, এগুলো বাংলাদেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সুন্দর এই সুন্দর এই টাইলসগুলো সংগ্রহ করা হয়েছে এই মসজিদের জন্য। পুরো স্বর্ণের মতো একদম, মনে হচ্ছে হোয়াইট গোল্ড আর গোল্ড দিয়ে তৈরি, এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা কারুকাজ অসাধারণ সুন্দর। আর পুরো কোরআন শরীফের আয়াতটাই তো সামনের সাইডে ঢুকতেই গেটের ওখানে দেওয়া আছে, যেটা পুরুষরা দেখতে পারবে, মহিলারা তো আসলে ঢোকা সম্ভব না সামনের সাইডে। আর মসজিদের সামনের যে গেটটা ঢুকতেই তো বলছি প্রায় 50 ভরি পিতল, 500 ভরি পিতলের যে পিতল দিয়ে কারুকাজ করা হয়েছে গেটের শুধু সামনের সাইডটাই। তো এই যে আমরা একদম পিছনের সাইডে চলে আসলাম, সিঁড়ি থেকে নেমে একদমই যে পেছনে যে সুন্দর নদীটা ছিল, তো সেটা একটু শেয়ার করার জন্য একদম পিছনে চলে আসলাম। তো এখানে যে অসাধারণ, পিছন সাইডটাও তো দেখতে অসাধারণ, খুবই সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর নদীটা, মানে কি বলবো, এত সুন্দর লাগতেছিল এই জায়গাটা। শুধু দুপুর দেখে সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছিল না। এখানে যদি বিকাল হতো তো আমরা আরও একটা ঘন্টা স্টে করতাম ইনশাল্লাহ, কারণ এত সুন্দর ছিল জায়গাটা, মানে কি বলবো। আর নৌকা নিয়ে রাস্তা নদীর ওই পারেও যেতাম, কিন্তু এত রৌদ্রের মধ্যে তো আসলে এরকম ঘোরার এনার্জি থাকে না। তারপর মনে করেন আমরা একদম মিনারের ঠিক উপরে উঠে গেছি, একদম উপরে, তো যার কারণে আমাদের পাটাও হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেছিলো একদম, কারণ বিশাল এরিয়া নিয়ে এই মসজিদ।
অনেক বড় এরিয়া নিয়ে এই মসজিদটা। তো এই যে নদীটা বংশাই নদীর শাখা নদী, মানে অনেক সুন্দর নদীটা। আর সাইডে সাইডে কিন্তু নৌকাও আছে, মানুষের ঘোরার ব্যবস্থাও আছে। তো আসলে রৌদ্রের কারণে ঘোরাটা আসলে হয়নি। আমরা এই পিছন সাইডে শুধু মা, আমি আর ভাবি আসছিলাম, আর ওরা সবাই আমাদের জন্য সামনে ওয়েট করতেছিল। ওরা এত পরিমাণ হাঁটছে যে ওদের পা ব্যথা হয়ে গেছিলো। আমার ছেলে তো একদম ক্লান্ত হয়ে গেছিলো, কারণ এত হাঁটতে হাঁটতে। কিন্তু আমি তো আসছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আবার কবে আসা হবে। এই যে সৌন্দর্য, এই যে স্মৃতিগুলো, এগুলাই তো আসলে রয়ে যাবে। তো সেজন্যই আমি একটু হলে আপনাদের জন্য হলেও একটু ভিডিও করে নিয়ে যাচ্ছিলাম, কারণ সবাই তো আমরা এখানে আসতে পারি না, আমাদের আসা সম্ভব হয় না, সবাই এক এক জায়গায় থাকে। তো এই যে সৌন্দর্যগুলো আপনাদের সাথে দেখানোর জন্য আমি এই যে পিছন সাইডে আবারও চলে আসলাম। মাও কিন্তু কষ্ট করে করে আমাদের সাথে আসছে, কারণ মা খুব ঘুরতে ভালোবাসে আর নদী দেখতেও খুব ভালোবাসে। তো মাও আসছিল আমাদের সাথে। মার হাঁটতে খুব কষ্ট হয়, তারপরেও কিন্তু মা আসছে আমাদের সাথে ঘুরতে, এত সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। আমরা এখন বের হয়ে যাব। এই যে বাম সাইডে যে অজুখানা, এখানে প্রায় 150 জনের মতো একসাথে অজু করতে পারে। বিশাল এরিয়া নিয়ে অজুখানাটা, অনেক সুন্দর। তো আমরা সবাই একটু পরপর পানি খেয়ে নিচ্ছিলাম, আমাদের গলা একদম শুকায় কাঠ হয়ে যাচ্ছিল। যেরকম হাঁটা পড়ছে সেরকম রৌদ্রের তাপ ছিল, তো অসাধারণ ছিল, কিন্তু রৌদ্রের তাপে গলা শুকায় যাচ্ছিল একদম, এত পরিমাণ রোদের তাপ ছিল। অসাধারণ সৌন্দর্য। এখান থেকে ছেড়ে যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, কিন্তু কি করব, অনেকটা দেরি হয়ে গেছে, আর আমরা একটু বেরোইতেও দেরি হয়ে গেছিলো, তো সব কিছু মিলায় একটু দেরি হয়ে গেছিলো। তো এই যে আমরা মসজিদ থেকে বের হয়ে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম, আর বাসার জন্য কিছু প্যাকেট করে নিলাম। তো সবচেয়ে মজার বিষয় হলো আমরা কিন্তু ভ্যান ট্যুর দিছি। তো ভ্যান ট্যুর মানে কি বুঝতে পারছেন? ভ্যানে করে ঘোরাঘুরি। তা আমাদের মতো কে কে এরকম ভ্যান ট্যুর দিছেন লাইফে, তো অবশ্যই একটু শেয়ার করবেন। আমার তো আগে একবার লাইফে ফার্স্ট টাইম আরেকবার উঠছিলাম, আর এই যে সেকেন্ড টাইম। আগেও আরেকবার খুব মজা করে আমরা যশোরে মামার বাসায় বেড়াতে গেছিলাম, তখন ভ্যানে উঠছিলাম, আর এই যে আরেকবার উঠলাম। তো আমার ছেলে কিন্তু এই যে ফার্স্ট টাইম ভ্যানে উঠছে, ও এর আগে কখনো ভ্যানে ওঠে নাই। তো খুব মজা পাচ্ছিল, আবার একটু ভয়ও পাচ্ছিল, কারণ একটু পা ঝুলাই দিছিল, চাকার উপরে পাটা ছিল, তো একটু ভয়ও পাইছিল। তো সব কিছু মিলাই কিন্তু খুব মজার একটা অভিজ্ঞতা ছিল। তো সবাই মিলেই যে একসাথে সব মজা করতে করতে আমরা ভ্যানে করে ঘোরাঘুরি করতেছিলাম, খুব মজা লাগতেছিল।
অসাধারণ লাগতেছিল আমার সত্যি। মানে সবাই আমরা এত হাউকাউ করতেছিলাম, কিন্তু সাইডে অনেক গান বাজতেছিল, কোন বাড়িতে জানি বিয়ে হচ্ছে, তো ওখানে এত জোরে গান বাজতেছিল যার কারণে আমি ভয়েসটা দিতে পারিনি, শেয়ার করতে পারিনি, নাহলে আবার সমস্যা হতে পারে। নাহলে আমরা এত হাউকাউ করতেছিলাম যে ভ্যান চালাচ্ছিল ওই ভাইটাও কিন্তু অনেক মজা পাচ্ছিল আমাদের হাউকাউ শুনে, মানে উনি তো খুবই আনন্দ পাচ্ছিল আমাদের সাথে যে, মানে আসলে আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, অনেক বছর পরে উঠছি তো অন্যরকম একটা এক্সাইটেড মানে কাজ, এক্সাইটিং কাজ করতেছিল সবার ভিতরে, খুব আনন্দ করতেছিলাম আমরা। আর চারিদিকে তো অসাধারণ একটা সুন্দর দৃশ্য, মানে কি বলবো, সবুজ আর সবুজে ঘেরা, মানে চারিদিক খুবই সুন্দর, অনেক সুন্দর। তো কে কে আমাদের মতো এরকম ভ্যান ট্যুর দিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসজিদ থেকে আমরা বেশ অনেকটা দূর কিন্তু চলে গেছিলাম। ভাইটাকে জিজ্ঞেস করছিলাম জায়গাটার নাম জানি কি ছিল, কিন্তু আমার মনে নাই। উনি বলছিল কোন গ্রামে পর্যন্ত জানি আমাদের চলে গেছিল ভ্যানে ঘুরতে ঘুরতে, বেশ খানিকটা দূর, অনেক দূরে চলে গেছিলাম। তো এই যে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আবার ব্যাক করব। তো এখান থেকে বললাম যে চলেন ব্যাক করি, কারণ আমাদের আবার বাসায় যেতে হবে। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, সবারই খুব ক্ষুধা লেগে গেছে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবে, দেন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার ব্যাক করব মানিকগঞ্জে। এত সুন্দর বাতাস আর এত সুন্দর ওয়েদার, মানে মন চাচ্ছিল না ওখান থেকে আসতে। তারপরও কি করব, সময় স্বল্পতার কারণে তো আসলে সব কিছু ইচ্ছা থাকলেই করা যায় না, মন চাইলেই করা যায় না। মানুষ কিন্তু থাকবে না, কেউই কিন্তু একসময় আমরা থাকবো না, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই যে সৌন্দর্য, এই যে আনন্দগুলো, এগুলাই কিন্তু এই যে ভিডিওতে, ছবিতে আসলে স্মৃতি আকারে থেকে যায়। অসাধারণ সৌন্দর্য, কি বলবো, অসাধারণ। সবাই তো খুব মজা পাইছে, আর আমার ছেলেও তো খুবই খুশি। আমার তো আবার আশা আছে, ইচ্ছা আছে, আবার ইনশাল্লাহ আর একবার আসবো এই সুন্দর মসজিদে, এই সুন্দর একটা গ্রামে। তো এসে যদি আবার আসতে পারি কখনো, তো আবার সম্পূর্ণভাবে আরেকটু সুন্দরভাবে যে কয়টা জায়গায় যাওয়া হয়নি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে ইচ্ছা থাকলেও তো সব কিছু শেয়ার করা যায় না, অনেক সময় অনেক কিছু সময়ের কারণে হয় না। ইচ্ছা ছিল আরও একদিন থেকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো আপনাদের জন্য, কিন্তু আসলে সময় অল্পের কারণে হয়ে ওঠেনি। তো আমরা কিন্তু প্রায় চলে আসছি। প্রচুর ঝাঁকি লাগতেছিল, যার কারণে ক্যামেরাটা শুধু নড়তেছিল, সুন্দর মতো ভিডিও করতে পারিনি।
আমরা ঠিক মসজিদের সামনে থেকে উঠছিলাম, ঠিক মসজিদের সামনে কিন্তু ভাইটা আবার আমাদের নিয়ে আসছে। অনেক ভালো ছিল যে ভ্যান চালাচ্ছিল ভাইটা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি ছিল দেখে আমরা এত সুন্দর একটা জায়গা ঘুরে আসতে পারছি। তো এই যে ভ্যান মেলার ঠিক সামনের সাইডেই এখানে মসজিদের ঠিক সামনের সাইডে মেলার মতো এখানে বসছিল। খুব সুন্দর একটা বড় সড়ো মেলা। তো এখানে কিন্তু বাচ্চাদের খেলনা আইটেমে বেশি ছিল, তারপরেও অনেক কিছুই ছিল এখানে, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো আমরা কিন্তু এখান থেকে টুকটাক কেনাকাটাও করছিলাম, হালকা পাতলা কেনাকাটা করে আবার দেন বাসায় চলে আসছিলাম, রওনা দিয়ে দিচ্ছিলাম বাসায়, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবুজ আর সবুজে ভরা এই সৌন্দর্য মানে ভোলার না, এত সুন্দর। তো আমরা সবাই মিলে খুব মজা করে আবার গান বাজাতে বাজাতে আবার খুব মজা করতে করতে চলে আসছিলাম, বাসায় যাচ্ছিলাম। খুব সুন্দর চারিদিক। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানান। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না সবাই। আর যদি নতুন হয়ে থাকেন, আপনি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যতই ছোট করতে চাই তাও অনেক বড় হয়ে গেল, তারপরও দয়া করি আশা রাখি সবাই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো এই যে আমরা বাসার প্রায় কাছাকাছি চলে আসছি। অনেক সুন্দর চারিদিকটা ছিল, অনেক সুন্দর, দিনটাও খুব সুন্দর ঝলমলে ছিল। আর এত সুন্দর বাতাস ছিল, রোদ ছিল ঠিক আছে, কিন্তু অনেক বাতাসও ছিল, খুব ভালো লাগতেছিল। আর চারিদিকে সবুজ দেখে তো খুব ভালো লাগতেছিল, মনটা একদম ফুরফুরে লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। তো ভাবি তো দুপুরের খাবারের জন্য অলরেডি সব কিছু বাসায় রেডি করে রাখছিল, তো যার কারণে আমাদের খুব বেশি দেরি হয়নি। আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার রাতে রওনা দিয়ে দিছিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে।
তো ভাবি কিন্তু বাসায় দুপুর এই যে সাইডে কিন্তু যে পাহাড়ি এলাকার কিছু কিছু পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, দেখছেন, মানে অনেক সুন্দর। এই যে সাইডে আমরা কিন্তু অনেক উঁচুতে, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, অনেক উঁচুতে উঠে আমরা যাচ্ছিলাম, এত উঁচুতে কিন্তু এখানে ক্যামেরায় ধরা পড়তেছে না, বোঝা যাচ্ছে না। আমরা জায়গায় জায়গায় দাঁড়ায় কিছু ছবিও তুলে নিছিলাম, এই সৌন্দর্যগুলা মানে স্মৃতি হিসাবে থাকার জন্য অনেক ছবি তুলে নিছিলাম। তো আমরা এই যে বাসায় চলে আসছিলাম, খুব কাছাকাছি চলে আসছিলাম, এই যে বাসার একদম বাসায় চলে আসলাম। সবাই ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো ভাবি যে রুই মাছ ভুনা করছিল, পটল ভাজি করছিল, তারপর দেশি মুরগি আলু দিয়ে ঝোল করছিল ঝাল ঝাল করে, এত মজা লাগছিল। আর কি সুন্দর করে সালাদ কেটে রাখছিল ভাই, মানে অনেক সুন্দর করে। আর সাথে ছিল পাতলা ডাল। তো সবাই ভালো থেকেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানায়েন। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।